আবারও ডাক বাংলায় বিজয় মেলা 2025 অনুষ্ঠিত হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Rakib আর আপনারা দেখছেন পাবনা বয় ব্লগ। তো আজকে আমি চলে এসেছি বিজয় মেলায়। আর বিজয় মেলায় এসে ফার্স্টে যেটা দেখলাম জিলাপি, তারপরে দেখলাম হচ্ছে একটি দোকান। আসলে এটা কুটির শিল্পের একটি দোকান। আমার এই জিনিসগুলো অনেক ভালো লাগে। কার কার এই জিনিসগুলো পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তার পাশাপাশি দেখলাম একটা কাপড়ের দোকান এখানে দেখতে পেলাম, আর পাশাপাশি কিছু খেলনার দোকান ছিল এখানে। আর তার পাশে আরেকটি দোকান দেখতে পেলাম, একটা আপু এখানে সুন্দর সুন্দর চুড়ি, আংটি, বিভিন্ন রকম নেকলেস, গলার হার, বিভিন্ন রকম আইটেম নিয়ে বসে আছে। তার পাশে দেখলাম অ্যাঞ্জেল কেক। আসলে এই স্টলটি একটি কেকের স্টল মূলত। আর এখানে এসে আমি দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর কেক ছিল এই দোকানে। কেক কিন্তু আমার খুবই পছন্দের একটি খাবার। আর কেকের স্টলটি মূলত ছিল অনন্যাপুর। বিশেষ করে অনন্যাপুর কেক আমি এর আগেও খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আজকেও কিন্তু অনন্যাপুর কেক আবারও ট্রাই করব। এখন কথা হচ্ছে আপুর কাছে কাপ কেক আছে, রসমালাই আছে, চকলেট কেক আছে, আরো বিভিন্ন রকমের কেক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপুর কাছ থেকে রসমালাই কেকটা ট্রাই করব। লেমন কেকও ছিল, এদিকে চকলেট ছিল। আপুরা কিন্তু কেকের পাশাপাশি হোমমেড চুড়িগুলো বিক্রি করে থাকে। তারা নিজ হাতে সুন্দর করে বাসায় বানিয়ে থাকে। দেখেন কত সুন্দর চুড়ি। আমার কাছে এই চুড়িগুলো কিন্তু অনেক ভালো লেগেছে। আপনি চাইলে আপনার প্রিয়জনের জন্য এই চুড়িগুলো গিফট করতে পারেন। আর যারা কিনা ডাক বাংলার মেলাতে আসবেন অবশ্যই কিন্তু আপুর স্টলটি একবার হলেও ঘুরে দেখবেন। অনেক সুন্দর সুন্দর কেক পাওয়া যায়। আর পাশাপাশি দেখতেই পাচ্ছেন হোমমেড চুড়িগুলা অনেক সুন্দর। আর এই যে কেকের কালেকশনগুলো দেখেন কত সুন্দর কাপ কেকগুলা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি ফাইনালি রসমালাই কেকটা ট্রাই করতেছি। দেখেন তো আমার হাতে রসমালাই কেক। তো যাই হোক, কেকটা এখন আমি খেয়ে দেখলাম, আসলেই অনেক সুস্বাদু রসমালাই কেক। আমার কাছে অনেক ভালো লেগেছে আপুর কেকটি, সত্যি অসাধারণ ছিল রসমালাই কেকটি। এরপরের স্টলটি মূলত যারা ভ্রমণ প্রিয় বন্ধুরা আছেন, ট্রাভেল অফ ঈশ্বরদী। এই স্টলটি হচ্ছে ট্রাভেল অফ ঈশ্বরদী। যারা ভ্রমণ পছন্দ করেন, যারা কিনা ভ্রমণ করতে চান, যেরকম এদের এখন চলতেছে সাজেক, বান্দরবন, রাঙামাটি, এই সমস্ত জায়গায় তারা ভ্রমণ করাবে। তো আপনারা চাইলে এই স্টল থেকে ভ্রমণ করার জন্য যোগাযোগ করতে পারেন তাদের স্টলে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিছু প্যাকেজের নিয়ম দেওয়া আছে, আপনারা চাইলে একটু দেখে নেবেন। এই যে এই ভাইয়াটির সাথে যোগাযোগ করবেন, এই ভাইয়ারা মূলত এই দায়িত্বে আছে। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী একটি স্টল দেখতে পাচ্ছি। এই স্টলটিতে রয়েছে বিভিন্ন রকমের কাপড়, অর্থাৎ শাড়ি কাপড়, আবার বিভিন্ন রকম ড্রেস আপ রয়েছে, সুন্দর সুন্দর ড্রেস আপ রয়েছে। আপনারা চাইলে এগুলো ক্রয় করতে পারেন। আসলে বিজয় মেলায় যে এত সুন্দর সুন্দর স্টল হয়েছে বা দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে আরেকটি স্টলে দেখেন কত সুন্দর সুন্দর খাবার। আসলে এই খাবারগুলো খুবই রিজনেবল প্রাইজে, আপনারা চাইলে এই খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। পাশে দেখলাম আরেকটি ফুলের দোকান। আসলে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, কিছু ক্যান্ডেল লাইট ছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল। বন্ধুরা, আপনারা চাইলে এই আপুর থেকে এই জিনিসগুলো কিনতে পারেন। আসলে এই বিজয় মেলায় অনেক স্টলই উঠেছে, আপনারা চাইলে অনেক স্টল ঘুরে ঘুরে আপনাদের পছন্দ মতো কেনাকাটা করতে পারেন। তো যাই হোক, এখানে আরেকটা স্টল দেখলাম, বইয়ের স্টল ছিল, সাথে কিছু কালেকশন ছিল মেয়েদের জন্য, অনেক সুন্দর সুন্দর কালেকশন, কিছু পোশাক আশাকও ছিল।
তো যাই হোক বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে এই জিনিসগুলো পারচেস করতে পারেন। আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে বিজয় মেলায় যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে আমি কখনো ভাবতেই পারিনি। তো আপনারা যদি এই মেলাতে না আসেন, এত এত সুন্দর সুন্দর জিনিসগুলো মিস করে যাবেন। তো যারা যারা এখনো আসেননি অবশ্যই কিন্তু চলে আসবেন। এই মেলাটা কিন্তু 21 তারিখ পর্যন্ত চলবে। আপনারা সবাই কিন্তু ঈশ্বরদী ডাক বাংলাতে চলে আসবেন। চলে আসলে এই মেলাটি দেখতে পারবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর জিনিস। আজ শখের হাড়ি, এই সবটাতে আপনারা সুন্দর সুন্দর খাবার পাবেন। আসলে ঘরোয়া হোমমেড, অর্থাৎ ঘরোয়া পদ্ধতিতে যেভাবে রান্না করা হয় এখানে সেগুলাই পাবেন। তারপরে রয়েছে দেখলাম মৌচাক, অর্থাৎ মধুর দোকানের স্টল রয়েছে। মধু, একদম খাঁটি মধু এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে খাঁটি মধু পারচেস করতে পারেন। একদম চাকের মধু, একদম ফ্রেশ মধু বন্ধুরা, একদম স্পেশালি দেখেন অত সুন্দর মধু এই ভাইয়াটা বিক্রি করতেছে। তো আপনারা চাইলে এই মধুগুলো এখান থেকে পারচেস করতে পারেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে। তারপরে দেখতে পেলাম আরেকটি স্টল। এই স্টলে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে মেয়েদের জন্য। তো আপনারা চাইলে এইগুলো দেখতে পারেন। আসলে ভাই এত এত জিনিস রয়েছে এই মেলায়, আমি কিন্তু সম্পূর্ণ পুরোপুরি ভিডিও করে আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো আপনারা চাইলে এখানে এসে দেখে দেখে নেবেন, আপনাদের যা ভালো লাগে আপনারা সেগুলো কিনবেন। আসলে প্রচুর দোকান রয়েছে, স্টল রয়েছে, আপনারা চাইলে এখান থেকে এগুলো পারচেস করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। শুধু এগুলা দেখলে হবে না, বাচ্চাদের জন্য কিছু কিছু রাইড চলে আসছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রাইড। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রেন রাইড, এখানে একটা বাচ্চাকে নিয়ে রাইড করাচ্ছে একটা ভাইয়া, দেখতে পেলাম, বেশ ভালোই লাগলো। আসলে মেলাতে বাচ্চাদের রাইড না থাকলে মজাই লাগে না। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পেলাম একটা রাইড, মোটামুটি বেশ ভালোই লাগলো আমার কাছে। তারপরে দেখতে পেলাম এই যে বেলুন। আসলে মেলাতে যদি বেলুন না থাকে এগুলা কি ভালো লাগে বলেন বাচ্চাদের জন্য। আবার দেখতে পেলাম একটা যে পাঞ্চ মেশিন আসছে, এবার আপনার হচ্ছে কার গায়ের জোর কত সেটা দেখার জন্য। তো যাই হোক বন্ধুরা, মেলা আমার দেখা শেষ, এখন আমি বাসার দিকে রওনা দিচ্ছি। আজকের মতো সব এখানেই বিদায় নিলাম বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন। কিছু কেনাকাটাও আমি করেছি বাসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।